সুপ্রিয় চাকরি প্রার্থী, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা পাওয়ার গ্রিড বাংলাদেশ পিএলসি এর জুনিয়র হিসাব সহকারী পদে গণিত প্রশ্নের সমাধান করব। পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছিল তেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। পরীক্ষায় আসা প্রথম অঙ্কটি বলছে, দুইটি সংখ্যার অনুপাত তিন is to সাত, উভয় সংখ্যার সাথে দশ যোগ করলে নতুন অনুপাত হবে এক is to দুই, ছোট সংখ্যাটি কত হবে? আমরা ধরি সংখ্যা দুইটি তিন এক্স ও সাত এক্স। এখন উভয় সংখ্যার সাথে দশ যোগ করব, অর্থাৎ তিন এক্স যোগ দশ ভাগ হবে সাত এক্স প্লাস দশ। উভয় সংখ্যার সাথে দশ যোগ করার পরে আমাদের নতুন অনুপাত হবে এক is to দুই, অর্থাৎ এক বাই দুই। এখন আমরা কোনাকুনি বা বজ্রগুণন করব। সাত এক্স প্লাস দশ সমান তিন এক্স প্লাস দশের সাথে দুই গুণ করলে তিন দোনো ছয় এক্স প্লাস দশ দোনো কুড়ি, বা সাত এক্স থেকে ছয় এক্স বিয়োগ দিলে এক্স থাকবে এবং কুড়ি থেকে দশ বিয়োগ দিলে দশ থাকবে। সুতরাং এক্সের মান আমরা পেলাম দশ। এখন এক্সের মান আমরা যে সংখ্যা দুইটি ধরেছিলাম সেখানে বসাবো। তিন এক্স সমান তিন গুণ এক্সের মান দশ, তিন দশকে তিরিশ। সাত এক্স সমান সাত গুণ এক্সের মান দশ, সাত দশকে সত্তর। সুতরাং আমরা সংখ্যা দুইটি পেলাম, একটি তিরিশ এবং অন্যটি সত্তর। আমাদেরকে ছোট সংখ্যাটি বের করার কথা বলছে। তিরিশ এবং সত্তরের ভিতরে ছোট সংখ্যাটি হলো তিরিশ। সুতরাং অপশানে ঘ হলো সঠিক উত্তর। পাঁচ আট এগারো চোদ্দ ধারাটির কততম পদের মান তিনশো দুই হবে? ধারাটি একটি সমান্তর ধারা, কারণ ধারাটির যে কোনো দুই পদের সাধারণ অন্তর বা পার্থক্য তিন, কারণ আট থেকে পাঁচ বিয়োগ দিলে তিন, এগারো থেকে আট বিয়োগ দিলে তিন, চোদ্দ থেকে এগারো বিয়োগ দিলে তিন। যাই হোক, এখানে আমাদের ধারাটির প্রথম পদের মান এ ইকুয়াল টু পাঁচ, সাধারণ অন্তর ডি সমান আট বিয়োগ পাঁচ সমান তিন। আমরা সমান্তর ধারার ক্ষেত্রে এনতম পদের সূত্র জানি, A plus N minus one into D সমান এনতম পদ ধরি তিনশো দুই সমান তিনশো দুই, বা এ হলো প্রথম পদ পাঁচ যোগ এন এর মান আমাদেরকে বের করতে হবে, ডি হলো সাধারণ অন্তর বা পার্থক্য তিন সমান তিনশো দুই, বা এন মাইনাস ওয়ান ইন্টু তিন সমান তিনশো দুই থেকে পাঁচ বিয়োগ দিলে আমরা পাবো দুইশো সাতানব্বই, বা এন মাইনাস ওয়ান সমান দুইশো সাতানব্বইকে তিন দিয়ে ভাগ দিলে নিরানব্বই পাওয়া যাবে, বা এন সমান নিরানব্বই বাম পাশের মাইনাস এক ডান দিকে গেলে প্লাস এক হয়ে যাবে, নিরানব্বইয়ের সাথে এক যোগ করলে আমরা পাবো একশো। সুতরাং বলতে পারি একশোতম পদের মান হবে তিনশো দুই। অপশানে ঘ হলো সঠিক উত্তর।
এক ঘন্টা চল্লিশ মিনিট পাঁচ ঘন্টার কত অংশ হবে? প্রথমে আমরা ঘন্টাকে মিনিটে নিয়ে যাব। এক ঘন্টা চল্লিশ মিনিট সমান এক ঘন্টা ইকুয়াল টু যেহেতু ষাট মিনিট, ষাট মিনিট প্লাস চল্লিশ মিনিট সমান একশত মিনিট। অন্যদিকে পাঁচ ঘন্টা সমান হবে এক ঘন্টা সমান যেহেতু ষাট মিনিট, সুতরাং পাঁচ ঘন্টা ইকুয়াল টু হবে পাঁচ গুণ ষাট সমান তিনশো মিনিট। সুতরাং আমরা লিখতে পারি একশো মিনিট ভাগ তিনশো মিনিট। কাটাকাটি করলে ওপর থেকে দুইটা শূন্য, নিচ থেকে দুইটা শূন্য কাটা যাবে, তাহলে আমাদের থাকবে এক বাই তিন অংশ। সুতরাং বলতে পারি যে এক ঘন্টা চল্লিশ মিনিট পাঁচ ঘন্টার এক বাই তিন অংশের সমান হবে। অপশানে ক হলো সঠিক উত্তর। এখান থেকে আমরা লিখতে পারি, এখান থেকে তিন তিন কাটা যাবে, তাহলে থাকবে আঠারো প্লাস চারকে রুট করলে আমরা পাবো দুই, ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ করে দিলাম। এখান থেকেও দ্বিতীয় রাশিতে তিন তিন কাটা যাবে, তাহলে থাকবে সাত মাইনাস চারকে রুট বা বর্গমূল করলে আমরা পাবো দুই। আঠারোর সাথে দুই যোগ করলে কুড়ি গুণ সাত থেকে দুই বিয়োগ দিলে পাঁচ, কুড়ির সাথে পাঁচ গুণ করলে পাঁচ কুড়ি একশো। সুতরাং অপশানে ক হলো এই প্রশ্নের সঠিক উত্তর। আমাদের প্রশ্নে দেওয়া আছে এ is to B সমান ছয় is to এগারো এবং বি is to C সমান নয় is to এগারো। আমাদের প্রথম অনুপাত এবং দ্বিতীয় অনুপাতে বি রাশিটি কমন, সুতরাং এখন আমরা যেটা করব, প্রথম অনুপাতকে দ্বিতীয় অনুপাতের বি এর মান অর্থাৎ নয় দিয়ে গুণ দিব এবং দ্বিতীয় রাশির কে আমরা প্রথম অনুপাতের বি এর মান অর্থাৎ এগারো দিয়ে গুণ দিব, গুণ দিয়ে আমরা বি কে সমান করব। যাই হোক, এখন নয়ের সাথে ছয় is to এগারো গুণ করলে ছয় নয় চুয়ান্ন is to এগারোর সাথে নয় গুণ করলে নয় এগারো নিরানব্বই। বি is to C এর মান হবে নয়ের সাথে এগারো গুণ করলে নিরানব্বই is to এগারোর সাথে এগারো গুণ করলে একশো একুশ। তাহলে দুইটা অনুপাতকে আমরা মার্জ করে একত্রে লিখতে পারি A is to B is to C সমান এ এর মান চুয়ান্ন, বি এর মান এখানেও নিরানব্বই এখানেও নিরানব্বই, সেজন্য আমরা একটা নিরানব্বই নিব এবং সি এর মান একশো একুশ। সুতরাং A is to B is to C এর মান পেলাম চুয়ান্ন is to নিরানব্বই is to একশো একুশ। এই অনুপাতটি আমাদের ক নম্বর অপশানে আছে। একটি বুলেট ট্রেন ঘন্টায় তিনশো কিলোমিটার বেগে চলে। এক হাজার পাঁচশো মিটার দূরত্ব যেতে ওই ট্রেনটির কত সময় লাগবে? আমরা জানি বেগ সমান দূরত্ব ভাগ সময়। আমাদের বেগ দেওয়া আছে তিনশো কিলোমিটার পার ঘন্টা, অর্থাৎ এক ঘন্টা সমান দূরত্ব দেওয়া আছে এক হাজার পাঁচশো মিটার। সময় আমাদের বের করতে হবে, সময়ের মান আমরা ধরলাম এক্স, বা এখানে আমাদের প্রশ্নে দূরত্ব দেওয়া আছে মিটারে এবং সময়কে বের করতে হবে সেকেন্ডে, সেজন্য আমাদের যে বেগ দেওয়া আছে অর্থাৎ কিলোমিটার পার ঘন্টা, এই রাশিটিকে আমরা মিটার পার সেকেন্ডে নিয়ে যাব। কিলোমিটার পার ঘন্টাকে মিটার পার সেকেন্ডে নিয়ে যেতে হলে পাঁচ বাই আঠারো দিয়ে আমরা গুণ দিলাম, সমান হবে ডান দিকে এক হাজার পাঁচশো, নিচে হবে এক্স, বা আমরা এক্স বাম পাশে রেখে বাকি রাশিগুলো ডান দিকে লিখব। আঠারো গুণ এক হাজার পাঁচশো, নিচে হবে তিনশো গুণ পাঁচ। এখন আমরা কাটাকুটির ক্যালকুলেশন করলে নিচ থেকে দুইটা শূন্য, উপর থেকে দুইটা শূন্য কাটা যাবে। পাঁচ দিয়ে পনেরোকে কাটলে তিন পাঁচা পনেরো, তিন তিন কাটা যাবে, তাহলে আমাদের শুধু থাকবে আঠারো। সুতরাং এক্সের মান আমরা পেলাম আঠারো সেকেন্ড, অর্থাৎ ওই বুলেট ট্রেনটির এক হাজার পাঁচশো মিটার দূরত্ব অতিক্রম করতে আঠারো সেকেন্ড সময় লাগবে। অপশানে ক হলো এই প্রশ্নের উত্তর। তিনটি ক্রমিক সংখ্যার গুণফল তাদের যোগফলের পাঁচ গুণ, সংখ্যা তিনটির গড় কত হবে? আমাদের প্রশ্নে বলছে ক্রমিক সংখ্যা, আমরা তিনটি ক্রমিক সংখ্যা ধরি, মাঝখানের সংখ্যাটি এক্স, তাহলে এক্স এর পরবর্তী সংখ্যাটি হবে এক্স প্লাস ওয়ান এবং এক্স এর আগের সংখ্যাটি বা পূর্বের সংখ্যাটি হবে এক্স মাইনাস ওয়ান। তাহলে প্রশ্ন মতে আমরা লিখতে পারি তিনটি ক্রমিক সংখ্যার গুণফল অর্থাৎ X into X plus one into X minus one, এই তিনটি ক্রমিক সংখ্যার গুণফল হবে তাদের যোগফল, অর্থাৎ এই তিনটা রাশির যোগফল X plus X plus one plus X minus one, তাদের যোগফলের পাঁচ গুণ ইন্টু পাঁচ, বা বাম পাশে X into A plus B into A minus B সূত্র অর্থাৎ A square minus B square, X square minus one সমান পাঁচ ইন্টু এখান থেকে এক্স ওয়ান ওয়ান কাটা যাবে, তাহলে তিনটা এক্স আছে সেজন্য পাঁচ ইন্টু তিন এক্স, বা উভয় পক্ষ থেকে এক্স এক্স কাটা যাবে, এক্স স্কোয়ার মাইনাস ওয়ান সমান পাঁচের সাথে তিন গুণ করলে পনেরো, বা এক্স স্কোয়ার সমান পনেরোর সাথে এক যোগ করলে ষোলো, বা এক্স সমান ষোলোকে রুট বা বর্গমূল করলে আমরা পাবো চার। এখন আমরা মাঝখানের সংখ্যাটি পেলাম চার, তাহলে চারের পরবর্তী সংখ্যাটি অবশ্যই চার প্লাস এক পাঁচ এবং চারের আগের সংখ্যা অর্থাৎ তিন। সুতরাং আমরা তিনটি ক্রমিক সংখ্যা পেলাম তিন চার পাঁচ। আমাদেরকে সংখ্যা তিনটির গড় বের করতে হবে, তাহলে এই তিনটা সংখ্যা যোগ করি, চার আর তিন সাত, সাত পাঁচ বারো, বারোকে আমরা এখানে যেহেতু তিনটা সংখ্যা সেজন্য বারো ভাগ তিন সমান চার। সুতরাং এই সংখ্যা তিনটির গড় হবে চার। অপশানে ঘ হলো উত্তর।
এ কিউ মাইনাস একুশ এ মাইনাস কুড়ি রাশিটির একটি উৎপাদক হবে নিচের কোনটি? এই অঙ্কটি আমরা অপশান চেক করে করব। আমাদের রাশিটি দেওয়া আছে এ কিউব মাইনাস একুশ এ মাইনাস কুড়ি। প্রথমে আমরা ক নম্বর অপশানে যে মানটা দেওয়া আছে সেটা দিয়ে আমরা এই রাশিটিকে মান বের করার চেষ্টা করব, যাতে এই রাশিটির মান যদি জিরো হয় তাহলে ক নম্বর অপশানের এ মাইনাস টু হবে এই রাশিটির একটি উৎপাদক। এখানে দেওয়া আছে এ মাইনাস টু সমান জিরো লিখতে পারি, তাহলে এ ইকুয়াল টু টু, অর্থাৎ এ এর মান আমরা টু বসাবো। টু বসিয়ে দেখব যে আমাদের ফলাফল জিরো হয় কিনা। টু এর হোল কিউ মাইনাস একুশ ইন্টু টু বিয়োগ কুড়ি, দুইকে ঘন করলে আট মাইনাস একুশ দুন্য বিয়াল্লিশ মাইনাস কুড়ি, আট মাইনাস বিয়াল্লিশ এবং কুড়ি যোগ করলে বাষট্টি, আট থেকে বাষট্টি বিয়োগ দিলে মাইনাস চুয়ান্ন, অর্থাৎ মাইনাস চুয়ান্ন আমাদের জিরো সমান না। সুতরাং এ মাইনাস টু এটি এই রাশিটির একটি উৎপাদক না। এখন আমরা খ নম্বর অপশানে এ প্লাস ওয়ান দিয়ে চেক করব। A plus one equal to যেহেতু জিরো, তাহলে এখান থেকে এর মান পাবো মাইনাস ওয়ান। এখন এর মান মাইনাস ওয়ান আমরা আমাদের প্রদত্ত রাশিটির এখানে বসাবো। প্রথমে রাশিটি লিখব একু সরি এ কিউ মাইনাস একুশ এ মাইনাস কুড়ি, এর মান মাইনাস ওয়ান বসালে মাইনাস ওয়ানের হোল কিউ মাইনাস একুশ ইন্টু মাইনাস ওয়ান মাইনাস কুড়ি, মাইনাস ওয়ানকে হোল কিউ করলে মাইনাস ওয়ান মাইনাসে মাইনাসে প্লাস একুশ মাইনাস কুড়ি, প্লাস একুশ আগে লিখলাম, কুড়ি এবং এক যোগ করলে একুশ, একুশ থেকে একুশ বিয়োগ দিলে জিরো, অর্থাৎ এই রাশিটির মান যদি আমরা এর পরিবর্তে মাইনাস ওয়ান বসাই তাহলে স্বতঃসিদ্ধ হয়। সুতরাং এই রাশিটির একটি উৎপাদক হবে এ প্লাস ওয়ান। অপশানে খ হলো সঠিক উত্তর। একটি ত্রিভুজের দুইটি কোণের মান পঁয়ত্রিশ ডিগ্রি ও পঞ্চান্ন ডিগ্রি। আমাদেরকে বের করতে হবে ওই ত্রিভুজটি কোন ধরনের ত্রিভুজ। আমরা জানি ত্রিভুজের তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি। আমাদের এখানে দুইটা কোণের মান দেওয়া আছে পঁয়ত্রিশ ডিগ্রি এবং পঞ্চান্ন ডিগ্রি। আমরা তৃতীয় কোণটি এক্স ডিগ্রি ধরতে পারি, সমান একশো আশি ডিগ্রি বাই এক্স প্লাস পঁয়ত্রিশ এবং পঞ্চান্ন যোগ করলে নব্বই ডিগ্রি সমান একশো আশি ডিগ্রি বা এক্স সমান নব্বই, একশো আশি থেকে নব্বই ডিগ্রি বিয়োগ দিলে আমরা পাবো নব্বই ডিগ্রি, অর্থাৎ ওই ত্রিভুজের একটি কোণের মান নব্বই ডিগ্রি বা এক সমকোণ। আমরা জানি যে ত্রিভুজের একটি কোণের মান নব্বই ডিগ্রি বা এক সমকোণের সমান ওই ত্রিভুজকে সমকোণী ত্রিভুজ বলা হয়। সুতরাং অপশানে ক হলো উত্তর।
একটি চৌবাচ্চার দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা যথাক্রমে একই, অর্থাৎ দশমিক এক মিটার। ওই চৌবাচ্চায় কত ঘনমিটার পানি ধরবে? আমরা জানি চৌবাচ্চার আয়তন সমান দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা। তাহলে দৈর্ঘ্য দেওয়া আছে দশমিক এক, প্রস্থ একই অর্থাৎ দশমিক এক এবং উচ্চতা দশমিক এক। দশমিকের গুণ করার ক্ষেত্রে ডান দিকে যে সংখ্যাগুলো থাকবে সেই সংখ্যাগুলো আমরা আগে গুণ করব। এক তিনবার গুণ করলে এক একই হবে। এখন একের বাম পাশে আমরা কিছু সংখ্যক শূন্য নিব। এবার দশমিক বিন্দুর পরে যে কয়টি সংখ্যা আছে সেই সংখ্যাগুলো গুণ কাউন্ট করব। এখানে দশমিকের পরে একটা সংখ্যা আছে, এখানে একটা, এখানে একটা, তাহলে টোটাল তিনটা সংখ্যা। এখন আমরা নিচে যে সংখ্যাটা লিখেছি সেই সংখ্যা ডান দিক থেকে বাম দিকে তিন ঘর পর্যন্ত কাউন্ট করব। এক, দুই, তিন, অর্থাৎ দশমিকের পরে দুইটা দুইটা শূন্য এবং এক। এটি হলো আমাদের উত্তর। অপশানে গ নম্বর অপশানে এই উত্তরটি আছে। একটি সংখ্যা তিনশো এক থেকে যত বড় তিনশো একাশি থেকে তত ছোট, সংখ্যাটি কত হবে? প্রশ্নে যদি যত বড় এবং তত ছোট উল্লেখ থাকে তাহলে ওই সংখ্যাটি বের করার শর্টকাট সূত্র হলো যে দুইটি সংখ্যা দেওয়া থাকবে সেই দুইটি সংখ্যা যোগ করে দুই দিয়ে ভাগ দিব। তিনশো এক এবং তিনশো একাশি যোগ করলে আমরা পাবো ছয়শো বিরাশি। ছয়শো বিরাশিকে দুই দিয়ে ভাগ দিলে তিনশো একচল্লিশ। সুতরাং ওই সংখ্যাটি হবে অপশনের খ তিনশো একচল্লিশ। এখান থেকে আমরা লিখতে পারি দশমিক শূন্য এক গুণ এক, নয়কে রুট করলে আমরা পাবো তিন তার হোল স্কোয়ার। এখন তিনের সাথে দশমিক শূন্য এক গুণ করলে আমরা পাবো দশমিক শূন্য তিন তার হোল স্কোয়ার, অর্থাৎ দশমিক শূন্য তিনকে আমাদের দুইবার গুণ করতে হবে। দশমিকের গুণ করার ক্ষেত্রে ডান দিকে যে সংখ্যাটি থাকবে সেই সংখ্যাগুলো আমরা আগে গুণ করে নিব। তিনের সাথে তিন গুণ করলে নয়। এখন নয়ের বাম পাশে সুবিধা মতো কিছু শূন্য আমরা বসাবো। এখন এখানে আমাদের দশমিকের পরে যে কয়টি সংখ্যা আছে সেই সংখ্যাগুলো কাউন্ট করব। এখানে দশমিকের পরে দুইটি সংখ্যা আছে এবং এখানেও দশমিকের পরে দুইটা সংখ্যা আছে, অর্থাৎ দুই প্লাস দুই সমান চার। এখন নয় থেকে আমরা যে সংখ্যাটি লিখছি বাম দিকে আমরা চার ঘর পর্যন্ত যাব, এক দুই তিন চার, অর্থাৎ দশমিকের পরে তিনটি জিরো এবং নয়। প্রশ্নের অপশানে এই উত্তরটি আছে ঘ নম্বর অপশানে। এক থেকে পঞ্চাশের মধ্যে কয়টি মৌলিক সংখ্যা আছে? এক থেকে পঞ্চাশ পর্যন্ত মৌলিক সংখ্যাগুলো হলো দুই, তিন, পাঁচ, সাত, এগারো, তেরো, সতেরো, উনিশ, তেইশ, উনত্রিশ, একত্রিশ, সাঁইত্রিশ, একচল্লিশ, তেতাল্লিশ এবং সাতচল্লিশ, অর্থাৎ মোট পনেরোটি মৌলিক সংখ্যা আছে। সুতরাং অপশানে গ হলো সঠিক উত্তর।
চিনির মূল্য পঁচিশ পার্সেন্ট বৃদ্ধি পাওয়ায় কোনো ব্যক্তির চিনির ব্যয় শতকরা কত ভাগ কমালে ওই চিনির ব্যয় বৃদ্ধি পাবে না? অঙ্কটি আমরা দুইভাবে সমাধান করব। প্রথম সমাধানে লিখব, চিনির মূল্য যেহেতু পঁচিশ পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে, সুতরাং লিখতে পারি চিনির মূল্য পঁচিশ পার্সেন্ট বৃদ্ধিতে একশো পঁচিশ টাকায় কমাতে হবে পঁচিশ টাকা, এক টাকায় কমাতে হবে পঁচিশ ভাগ একশো পঁচিশ টাকা, এবং যেহেতু শতকরা কমাতে হবে অর্থাৎ একশো টাকায় কমাতে হবে পঁচিশ গুণ একশো, নিচে হবে একশো পঁচিশ। এখান থেকে ক্যালকুলেশন করে আমরা পাবো বিশ টাকা। সুতরাং লিখতে পারি চিনির ব্যয় বা ব্যবহার শতকরা বিশ টাকা বা বিশ পার্সেন্ট কমাতে হবে। অপশানে ক হলো সঠিক উত্তর। এখন আমরা দ্বিতীয় সমাধান বা বিকল্প সমাধান দেখব। যেহেতু চিনির মূল্য পঁচিশ পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে, সুতরাং লিখতে পারি পঁচিশ পার্সেন্ট বৃদ্ধিতে বর্তমান মূল্য হবে একশো প্লাস পঁচিশ সমান একশো পঁচিশ টাকা। বর্তমান মূল্য যদি একশো পঁচিশ টাকা হয় তাহলে আগের মূল্য ছিল একশো টাকা। বর্তমান মূল্য এক টাকা হলে পূর্ব মূল্য একশো ভাগ একশো পঁচিশ টাকা, এবং বর্তমান মূল্য একশো টাকা হলে পূর্বের মূল্য ছিল একশো গুণ একশো ভাগ একশো পঁচিশ টাকা। এখান থেকে আমরা পাবো আশি টাকা। এখানে দেখা যাচ্ছে যে বর্তমান মূল্য একশো টাকা এবং পূর্বের মূল্য ছিল আশি টাকা, অর্থাৎ আমাদেরকে বিশ টাকা বা বিশ পার্সেন্ট ব্যয় কমাতে হবে। সুতরাং লিখতে পারি শতকরা ব্যয় কমাতে হবে একশো টাকা বিয়োগ আশি টাকা সমান বিশ টাকা। সুতরাং উভয় ক্ষেত্রে চিনির মূল্য অপশনের ক বিশ পার্সেন্ট বা শতকরা বিশ টাকা কমাতে হবে। আমাদের প্রশ্নের অপশানে চারটি ভগ্নাংশ দেওয়া আছে, আমাদেরকে বের করতে হবে এই চারটি ভগ্নাংশের মধ্যে কোন ভগ্নাংশটি সবচেয়ে ছোট সংখ্যা বা ছোট ভগ্নাংশ। এজন্য আমরা ক্রস চেক করে দেখব যে কোন ভগ্নাংশটি সবথেকে ছোট। প্রথমে ক এবং খ নম্বর অপশান চেক করব। তাহলে খ নম্বর অপশানের ভগ্নাংশটি লিখব পাঁচ বাই তিন। এখন ক্রস চেক করলে আঠারোর সাথে তিন গুণ করলে তিন আঠারো চুয়ান্ন এবং একষট্টির সাথে পাঁচ গুণ করলে পাঁচ একে পাঁচ, পাঁচ ছক তিরিশ। এখানে দেখা যাচ্ছে চুয়ান্ন এবং তিনশো পাঁচের মধ্যে বড় সংখ্যা হলো তিনশো পাঁচ, অর্থাৎ ডান দিকের সংখ্যাটি বড়। সেজন্য অবশ্যই এখানে এই দুইটি ভগ্নাংশের মধ্যে ডান দিকের ভগ্নাংশটি বড় হবে, সেক্ষেত্রে পাঁচ বাই তিন বাদ যাবে। এখন আমরা ক ভগ্নাংশের সাথে গ নম্বর ভগ্নাংশ চেক করব। ক নম্বর ভগ্নাংশ হলো আঠারো বাই একষট্টি এবং গ নম্বর ভগ্নাংশ হলো ষোলো বাই একত্রিশ। এখন ষোলো বাই একত্রিশ এই ভগ্নাংশের লব এবং হরের সাথে আমরা দুই গুণ করে নেব। ষোলোর সাথে দুই গুণ করলে বত্রিশ, একত্রিশের সাথে দুই গুণ করলে বাষট্টি। এখন আঠারো বাই একষট্টি এবং বত্রিশ বাই বাষট্টি। এখানে দেখা যাচ্ছে যে এই দুইটি ভগ্নাংশের হরে যে সংখ্যাটি আছে অর্থাৎ একষট্টি এবং বাষট্টি প্রায় কাছাকাছি, সেজন্য আমরা বাষট্টিকে একষট্টি লিখতে পারি।
এখন আমরা জানি দুইটি ভগ্নাংশের তুলনা করার ক্ষেত্রে যদি তাদের হরের মান একই হয়, এখানে হরের মানও একষট্টি, এখানেও একষট্টি, সুতরাং সেক্ষেত্রে তাদের উপরে অর্থাৎ লবে যে সংখ্যাটি বড় থাকবে সেই সংখ্যাটি বড় ভগ্নাংশ। আঠারো এবং বত্রিশের মধ্যে বড় হলো অবশ্যই বত্রিশ, সুতরাং বত্রিশ বাই একষট্টি এইটি বড় হবে। বত্রিশ বাই একষট্টি যেহেতু এখানে আমাদের ষোলো বাই এগারোরই পরিবর্তিত রূপ, সেজন্য ষোলো বাই একত্রিশ বড় এবং আঠারো বাই একষট্টি ছোট, সেজন্য গ নম্বর অপশানটিও বাদ যাবে। এখন আমরা সর্বশেষ অর্থাৎ আঠারো বাই একষট্টির সাথে ঘ নম্বর অপশান চার বাই বারোকে কম্পেয়ার করব। এখানে আমরা চার বাই বারোকে ছোট করব, যেহেতু ছোট করার সুযোগ আছে, চার দিয়ে বারোকে কাটলে তিন, তাহলে আমরা পাবো এক বাই তিন। এখন আঠারো বাই একষট্টির সাথে এক বাই তিন কম্পেয়ার করব, কোনাকুনি গুণ করলে আঠারোর সাথে তিন গুণ করলে তিন আঠারো চুয়ান্ন এবং একষট্টির সাথে এক গুণ করলে একষট্টি, চুয়ান্ন এবং একষট্টির মধ্যে বড় অবশ্যই একষট্টি, সুতরাং এক বাই তিন বাদ যাবে, যেহেতু আমাদের বলছে ছোট সংখ্যাটি কত, অর্থাৎ আমরা বলতে পারি এই চারটি ভগ্নাংশের মধ্যে আঠারো বাই একষট্টি সবচেয়ে ক্ষুদ্রতম সংখ্যা। অপশানে ক হলো সঠিক উত্তর।